কোয়ালিটি ফুল জিন্স কালেকশনের অভাবে কাস্টমার আপনার দোকান থেকে ফিরে যাচ্ছে। অনেক জিন্স কালেকশন থাকা সত্ত্বেও কাস্টমারের পছন্দ হচ্ছে না। আমরা Dosti Bangla পরিবার নিয়ে এসেছি আপনার দোকানের সেল বৃদ্ধির জন্য স্বল্প বাজেটে বেস্ট কোয়ালিটির সেরা জিন্স কালেকশন, যা আপনার সেলকে বহু গুণে বৃদ্ধি করবে। আমরা নিজেরাই ম্যানুফ্যাকচার করে থাকি, তাই আমাদের কোয়ালিটিতে কোনো কমতি নেই। Dosti Bangla পরিবারের সদস্যদের থাকছে বিশেষ সুবিধা। Dosti Bangla এর ওয়েবসাইট থেকে কাস্টমারকে জিন্স প্যান্টের ছবি দেখিয়ে পছন্দ করার পর আমাদের থেকে হোলসেল প্রাইসে জিন্স কিনতে পারবেন। তাই আমাদের সকল জিন্স কালেকশন দেখতে এখনই যোগাযোগ করুন 01624819339 অথবা ভিজিট করুন www.dostibangla.com। প্রতি সপ্তাহে ট্রেন্ডিং জিন্স কালেকশনের আপডেট পেতে আমাদের ওয়েবসাইটটি সেভ করে রাখুন।